একে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা দরকার।
আমরা কি বুড়ে ভেসে এসেছি নাকি? না, আমরা এখানে চাকরি করি না। একজন পাবে একজন পাবে, তা হবে না, তা হবে না। এতদিন শুনছিলাম একজনের কাছে কুকুরে লাগবে, লেজি কুকুর লড়ে ফেলে দিচ্ছে, এটা কি হয়?
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Blogger Mahi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে ভদ্রমহিলা যে কথাবার্তাগুলো বলতেছে, তার কথাগুলো শুনে আসলে কী মনে হচ্ছে? যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তারা হয়তো বা প্রথম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অবশ্যই মেসে থেকেছেন। যারা মেসে থেকেছেন তারা কিন্তু ঠিকই বুঝতে পারছেন যে তার কথাবার্তা কিন্তু আমাদের যে মেসের খালা থাকে, ঠিক খালার সাথে কিন্তু মিলে যায়। ঠিক এভাবে কিন্তু আমাদের খালা, মেসের খালাগুলো কিন্তু চিল্লাপাল্লা করে। আমি তাকে ছোটো করতেছি না। আমরা যারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকছি, যারা স্টেডিয়ামে খেলাধুলা করছি, তারা কিন্তু খুব তাকে ভালোভাবে চিনি যে তিনি আসলে কে। তিনি স্পোর্টস সায়েন্সের একজন পরিচালক। আমি তাকে আবারও বলতেছি, আমি তাকে ছোটো করতেছি না, কিন্তু তিনি যে কথাগুলো বলতেছেন, কথাগুলোর যৌক্তিকতা কি আছে? তিনি বলতেছেন যে অন্যান্য যে স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলো আছে, সেই ইউনিভার্সিটিতে কোটা তো এখনও বহাল আছে, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন পোষ্য কোটা থাকবে না? দেখেন, অন্যান্য ইউনিভার্সিটির কী হচ্ছে না হচ্ছে সেটা আমাদের কোনো বিষয় না। অন্যান্য ইউনিভার্সিটি ছেলেপেলে আন্দোলন করতেছে না, শিক্ষার্থীরা আন্দোলন করতেছে না, তাই বলে কি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করলে সেটা যৌক্তিক আন্দোলন করলে কি এখানে মানে যৌক্তিক দাবির জন্য যে আন্দোলন করা হচ্ছে সেটাকে কেন আপনারা গ্রাহ্য করবেন না? আরেকটা জিনিস আমি একটা ভালোভাবে আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। আমাদের ডিপার্টমেন্টে একজন ভাই আছে, রুমান ভাই, নামগুলো করে বললাম। তার মানে ডিটেলস জানার পর আমি এটা জানলাম যে তার বাবা একটা সময় সেখানে কর্মচারী ছিলেন, তার বাবা মারা যাওয়ার পর সেই জায়গাটাতে তিনি কর্মচারী হিসেবে যোগদান করেছেন। একটা জিনিস চিন্তা করে দেখবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানে যারা কর্মচারী তারা চাকরি করে এবং তারা যখন থাকবে না তাদের জায়গায় তাদেরই সন্তান আসবে, নাহলে তাদের আত্মীয় স্বজন আসবে। এইভাবে কিন্তু চলে আসতেছে বরাবর। মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেন তাদের একটা বাপদাদার সম্পত্তি হয়ে গেছে। আমি মারা গেলাম, আমার জায়গায় কি আসবে, আমার সন্তান আসবে, এরকম একটা বিষয়। আপনি খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু মানে নাইনটি নাইন পার্সেন্ট, মানে আমার মনে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যতগুলো কর্মচারী আছে নাইনটি নাইন পার্সেন্টই মনে হয় মানে স্থানীয়, বাইরে কেউ নাই। মানে আমার বাবা মারা গেছে, আমি যে চাকরিতে ঢুকেছি, এরকম বিষয়। এখন আমি একটা কথা বলি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগুলো আছে তারা এরকম করলে তো পারেন যে আমি শিক্ষক আছি, এখন আমার জায়গায় আমার সন্তান আসবে, এরা করেন। মেধা দিয়ে শিক্ষক নিয়োগ করা তো দরকার নাই, কারণ কর্মচারী যেহেতু সেভাবে আসতেছে তাহলে শিক্ষক এইভাবে নিয়োগ করেন, বাপ দাদা সম্পত্তি পাই গেছেন বিশ্ববিদ্যালয়ে। আরেকটা জিনিস খেয়াল করে দেখলাম, এই যে সালাউদ্দিন আম্মান, পিচ্ছে একটা ছেলে, থার্ড ইয়ারে হয়তো বা থার্ড ইয়ারে কিংবা ফোর্থ ইয়ারে পড়ে, যদিও আমি তাদের অনেক সিনিয়র সেই হিসাবে পিছিয়ে বললাম। একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এখন নতুন একটা প্ল্যানিং চলতেছে যে সে শিক্ষকের গায়ে হাত তুলছে, কোনো একটা শিক্ষকের দাঁড়িয়ে ধরে টানাটানি করছে, এরকম একটা বিষয় তাকে তার বিষয়ে অভিযোগ নিয়ে আসা হয়েছে। এখন একটা কথা বলি, যখন ধস্তাধস্তি হয়, সে টিচার হোক কিংবা বাপ হোক যাই হোক, মানুষের মধ্যে যখন ধস্তাধস্তি হয় মানুষের কিন্তু হুঁশ জ্ঞান থাকে না যে কে কোন জায়গায় ধরলো, কার কি ধরলো। এখন ওই শিক্ষক আমরা ভালোভাবে দেখলাম যে সালাউদ্দিন আম্মানের কিন্তু টি শার্ট ধরে টানাটানি করছে। এখন সে নিজের সেফটির জন্য হয়তো বা কোনো একজনের হয়তো বা দাঁড়িয়ে টাড়িয়ে ধরছে, কিন্তু এখন যে বিষয়টা আসছে হাইলাইট হচ্ছে যে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখেন যে তিনি যে দাবিগুলো নিয়ে আসছে, পোষ্য কোটা বাতিলের দাবি, তার নেতৃত্বে কিন্তু বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে আন্দোলনগুলো হয়েছে এর আগে, কোটা আন্দোলন থেকে শুরু করে এখন যে পোশাক পোষ্য কোটা আন্দোলনগুলো হচ্ছে, সালাউদ্দিন আম্মান কিন্তু সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে। এখন নতুন একটা প্ল্যানিং চলতেছে যে তাকে এবং শুভ নামের একটা ছেলে আছে, তাকে যে করে হোক বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। কারণ কি, তারা পোষ্য কোটার দাবি তুলছে, পোষ্য কোটা বাতিলের দাবি তুলছে। এটা কোনো কথা, এটা কোনো যৌক্তিকতা আছে এখানে? আবার আরেকটা জিনিস দেখলাম যে চট্টগ্রাম ইউনিভার্সিটির কোনো এক শিক্ষক কিনা কোনো একটা কর্মচারী এরকম ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, তিনি লজ্জিত। হ্যাঁ, আমরাও লজ্জিত, কারণ শিক্ষক এবং ছাত্রদের মধ্যে এরকম ধরনের সম্পর্ক আমরা আশা করি না। কারণ পরে দিন শেষে শিক্ষক ক্লাসে যাবেন, শিক্ষার্থীরাও ক্লাসে যাবেন, এই ধরনের জিনিসটা আসলে কাম্য নয়। এখন সব থেকে বড় কথা হচ্ছে এই জিনিসটা একটা মিউচুয়াল আসা উচিত, শিক্ষকদের শিক্ষার্থীদের দুই পক্ষেরই মিউচুয়াল আসা উচিত। তবে একটা জিনিস খেয়াল করে দেখতে হবে যে ছাত্ররা যে আন্দোলন করতেছে এটা কি অযৌক্তিক নাকি যৌক্তিক। সুতরাং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।